হ্যালো মুসাফুর।
নোয়াখালী চট্টগ্রাম বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। এই জেলা রয়েছে সমৃদ্ধশালী ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি। শুধু ইতিহাস ঐতিহ্য নয়, রয়েছে স্থাপত্য শিল্প এবং বেশ কিছু দর্শনীয় স্থান। আর এই নোয়াখালীর একটি গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান মুছাপুর ক্লোজার। প্রাকৃতিক সৌন্দর্য, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ৩,০০০ একর জায়গা জুড়ে থাকা ফরেস্ট বাগান এবং সাগরের তটরেখায় আছড়ে পড়া ছোট বড় ঢেউ আর জেলেদের উচ্ছ্বাস, সব মিলিয়ে যেন এক নয়নাভিরাম সৌন্দর্যের জগৎ এই মুছাপুর। আজকের এই ভিডিওতে আমরা এক্সপ্লোর করব নোয়াখালীর এই বৈচিত্র্যময় মুসাপুরকে। তো চলুন শুরু করা যাক।
নোয়াখালী জেলা বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের একটি গুরুত্বপূর্ণ জেলা। এই জেলার ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি খুবই সমৃদ্ধশালী। ইতিহাস ঐতিহ্যের পাশাপাশি এই জেলা রয়েছে অনেক স্থাপত্য শিল্প এবং দর্শনীয় স্থান।
এই তো সেদিন সকালবেলা বাসায় খুব বিরক্ত লাগছিল। হঠাৎ ফিল করলাম প্রকৃতি আমায় ডাকছে। সাথে কোনো বন্ধু না পেয়ে ফোন দিয়েছি বেলায়েতকে, আর সেও রাজি হয়। এভাবে হঠাৎ প্ল্যানে দুইজন দুই জায়গা থেকে প্রায় ৩ ঘন্টা পথ পাড়ি দিয়ে এসে মিলিত হই নোয়াখালী সুপার মার্কেটে। দুপুরের খাবার শেষে সুপারের সামনে থেকে বাসে উঠি সোনাপুরের উদ্দেশ্যে। ১০ টাকার বিনিময়ে সোনাপুর এসে জনপ্রতি ১৫০ টাকা ঠিক করে সিএনজিতে উঠি মুসাপুরের উদ্দেশ্যে। বৃষ্টি ভেজা পরিবেশ আর বেলায়েতের আপুর জামাইয়ের বাড়ির সামনে দিয়ে প্রায় ২ ঘন্টা পর এসে পৌঁছালাম মুছাপুর।
আপুর জামাই মানে ও দুলাভাই, ও ওইটা বলতেছে না, ওর আপুর জামাইকে বাড়ি এখানে কেন দেখাবে আপুরের ফোন দিয়ে।
দুলাভাই বাড়ি আর এইখানে।
ঠিক আছে। ভ্রমণ একাও সুন্দর, বন্ধু সহ সুন্দর। তবে ভ্রমণ করার জন্য খুব বেশি বন্ধুর প্রয়োজন নেই। ভ্রমণ করতে চাই এমন একটা বন্ধু হলে যথেষ্ট। আজকের এই ভ্রমণে আমাকে সঙ্গ দিচ্ছে আমার প্রিয় বন্ধু বেলায়েত, ব্যবসায়িক মানুষ, সেলিব্রিটি মানুষ।
নোয়াখালীর কোম্পানিগঞ্জ উপজেলার দক্ষিণ সীমানায় বঙ্গোপসাগরের একেবারে কোল ঘেঁষে এই মুছাপুর ক্লোজার ও ছোট ফেনী নদীর অবস্থান। প্রকৃতির অপরূপ সৃষ্টি মুছাপুর ক্লোজার। এখানে সবুজ প্রকৃতি, বন্যপ্রাণী, পাখির ঝাঁক, ফরেস্ট বাগান, ফেনী নদীর মাঝে ক্লোজার, তেশ ভেন্ট রেগুলেটর, জেলেদের উচ্ছ্বাস আর সাগরের বিস্তীর্ণ জলরাশি মিলে নয়নাভিরাম এক সৌন্দর্যের জগৎ।
ওরে ভাই, তুই আজ হেমিয়ার মতো এ দে মিয়া দে লসি দে লসি দে ভাই, গোড়া দুঃখ খারাই বুঝছি।
সাগরে যখন জোয়ারের পানি উতলে ওঠে তখন অনন্য এক সৌন্দর্য বিকশিত হয় মুসাপুর ক্লোজারের ছোট ফেনী নদীতে। প্রায় ৫ কিলোমিটার দৈর্ঘ্য এবং ৩ কিলোমিটার প্রস্থের সমুদ্র সৈকতের যে কোনো জায়গায় দাঁড়িয়ে সূর্যাস্ত ও সূর্যোদয় দেখার সুযোগ রয়েছে।
আপনারা যারা এই মুছাপুর আসতে চান, মুসাপুরের সৌন্দর্য উপভোগ করতে চান, আসতে হলে আপনাকে যে যেখান থেকেই আসেন, মাইজদী কোচ অথবা সোনাপুর থেকে সিএনজি যোগে আপনি কবিরহাট আসবেন অথবা সারপ্রাসিঘাট, যার যেভাবে সুবিধা হয়। কবিরহাট এসে ওখান থেকে আবার মুছাপুর।
সবচেয়ে বেশি ভালো হয় যদি আপনি দু চারজন হন বা একটা সিএনজি রিজার্ভ করতে পারেন, এটা হয় আপনার জন্য খুব ভালো, একেবারে আপনাকে মুসাপুর নিয়ে আসবে।
আজকের এই সুন্দর ভ্রমণটিতে আমার সঙ্গী হিসাবে আছে বন্ধু বেলায়েত। এক কথায় অসাধারণ একজন মানুষ। প্রকৃতির এই সৌন্দর্যের সাথে পরিচিত হওয়ার পাশাপাশি পরিচয় হয় কিছু স্থানীয় দুষ্টু টাইপের ভাইদের সাথে।
নাটক কম করো প্রিয়, তুমি যে অন্যজনের প্রেমে আসক্ত এটা তোমার ব্যবহারে বোঝা যায় প্রিয়।
সবুজে ঘেরা এই ক্লোজারের চরের মধ্যে প্রায় ৩,০০০ একর ভূমি জুড়ে রয়েছে সবুজ বৃক্ষের বনাঞ্চল মুসাপুর ফরেস্ট।
এই মুহূর্তে আমার পিছে যেই ভবনটি দেখছেন, এই ভবনটি হচ্ছে যে এখানকার বন বিভাগের বা উপকূলীয় বন বিভাগের রেঞ্জ কর্মকর্তা কার্যালয়। আর এখান থেকে আসলে এখানকার বিষয়গুলো দেখভাল করা হয়। এই ঝাউ বাগানের ভিতরে খুবই অসাধারণ লেগেছে, বাট একটা জিনিস আমার কাছে খারাপ লেগেছে, আমি জানি এটা সবসময় থাকে কিনা, এখানে সম্ভবত খুব বেশি গরু পালা হয় বা রাখা হয়, যার কারণে একটু পরিবেশটা আমার কাছে কেমন লেগেছে, মানে সব কিছু মিলে।
সম্ভবত এটা কোরবানি ঈদের গরুগুলা এখানে মিলছে, গরুর হাট যেটা না, ওটা মনে হয় এখানে মিলছে, ওই জন্য গরুর অনেকগুলো।
কিন্তু আচ্ছা, আমি সেটাই ধরে নিলাম, যদি এমনটা হয় তাহলে ঠিক আছে, এটা সাময়িক ঠিক হয়ে যাবে।
হ্যাঁ।
আর যদি তা না হয় তাহলে পরিবেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগেনি। বাগানের ভিতরে পরিবেশ, অনেক মানুষ এখানে ঢুকে।
১৯৬৯ সালে পরিকল্পিতভাবে চালু করা হয় এই বনাঞ্চল। এখানে আছে আকাশমণি, ঝাউ, পিটালি, কেওড়া, লতাবন, গেওয়া, সনবলয়, বাবুল, নাটাই ইত্যাদি বৃক্ষরাজির মহাসমাহার এবং নানা প্রজাতির দেশীয় পশু পাখির অবাধ বিচরণ। ফলে নদী, সমুদ্র সৈকত এবং জীববৈচিত্র্যপূর্ণ বনাঞ্চলের মেলবন্ধনে মুসাপুর ক্লোজার ভ্রমণ পিপাসু পর্যটকদের জন্য একটি অসাধারণ গন্তব্য। সবুজের প্রেম আর সন্ধ্যার সাগর পাড়ের স্নিগ্ধ বাতাসে আমরা আমাদের আবিষ্কার করি এই ভ্রমণটির শেষের দিকে।
আজকের এই মুসাপুর ভ্রমণটা ছিল আমার কাছে সত্যি অসাধারণ। এখানকার যে প্রাকৃতিক সৌন্দর্য সেটা আমি প্রাণ ভরে উপভোগ করেছি। এর আগে আমার এইভাবে প্রাণ ভরে উপভোগ করা হয়নি। আমি এই মুসাপুর ক্লোজারের আগে আরও একবার এসেছি, বাট তখনকার এই সৌন্দর্য আমি উপভোগ করতে পারিনি। কিন্তু আজকের এই সৌন্দর্য উপভোগ করার ক্ষেত্রে আমাকে সবচেয়ে বেশি সহযোগিতা যে করেছে সেটা হচ্ছে আমার বন্ধু বেলায়েত। বেলায়েতকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিতে পেরেছি আশা করি। আপনারাও আসবেন, এই জায়গাটা আসলে মন ভালো হবে ইনশাল্লাহ। সো নেক্সট ভিডিও পর্যন্ত অপেক্ষা করুন, ভালো থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।